বর্তমান সময়ে BANGLADESH এর ফুটবলের hot topic Bangladesh women's national football টিমের সিনিয়র ক্যাম্পেনারদের সাথে BANGLADESH ওমেন্স ন্যাশনাল ফুটবল টিমের কোচ পিটার বাটলারের দ্বন্দ্ব। আর এই পিটার বাটলারের সাথে যে মেয়েদের দ্বন্দ্ব, এটা কিন্তু অনেক দিন ধরেই চলে আসতেছে। কিন্তু আজকে ষোলোই ফেব্রুয়ারি বিকেলের দিকে কারেন্ট আপডেট চলে আসছে। আর কারেন্ট আপডেটটা হচ্ছে মাহফুজা আক্তার কিরণের কাছ থেকে আসছে। মাহফুজা আক্তার কিরণ নারী উইংসের চেয়ারম্যান, উনি যে মেয়েরা অর্থাৎ যে আঠারো জন মেয়েরা পিটার বাটলারের বিরোধিতা করছিল ওদের সাথে মিটিং করছে, ওদের সাথে বৈঠকে বসছে, ওইখানে ফাইনাল ডিসিশন চলে আসছে মেয়েরা পিটার বাটলারের আন্ডারে ট্রেনিং সেশনে যোগ দেবে। কিন্তু এখানে একটা শর্ত আছে, শর্তটা হচ্ছে ওরা চব্বিশ ফেব্রুয়ারি, আমি যতটুকু জানি চব্বিশ ফেব্রুয়ারি BANGLADESH এর ওমেন্স ন্যাশনাল ফুটবল টিম আরব আমিরাতে চলে যাবে, আরব আমিরাতের বিপক্ষে দুইটা ফ্রেন্ডলি ম্যাচ খেলার জন্য। তো এই চব্বিশ ফেব্রুয়ারি BANGLADESH এর ওমেন্স ন্যাশনাল টিম যখন আরব আমিরাতে যাবে তখন এই আঠারো জন সিনিয়র ক্যাম্পেনার, বা এখন আঠারো জন নাও হইতে পারে, মানে যে সিনিয়র ক্যাম্পেনাররা পিটার বাটলারের বিরোধিতা করছে বা পিটার বাটলারের বিরোধিতা করতেছে এখনও, ওরা ছুটিতে চলে যাবে এবং আরব আমিরাত থেকে BANGLADESH এর মেয়েরা যখন ব্যাক করে ক্যাম্পে প্রবেশ করবে বা ক্যাম্প শুরু হবে আবারও, তখন এই সিনিয়র ক্যাম্পেনাররা বা পিটার বাটলারের বিরোধিতা যারা করছিল ওরা আবারও ক্যাম্পে যোগ দেবে এবং ক্যাম্পে যোগ দেওয়ার সাথে সাথে ওরা পিটার বাটলারের আন্ডারে ট্রেনিংয়ে যোগ দেবে। খুবই খুবই ভালো কথা, মেয়েরা ট্রেনিং সেশনে যোগ দিচ্ছে পিটার বাটলারের আন্ডারে। কিন্তু চব্বিশ ফেব্রুয়ারির আগে কেন না? আরব আমিরাতের বিপক্ষে দুইটা ফ্রেন্ডলি ম্যাচের আগে কেন না? কারণ আমি যতটুকু মানে আমার যতটুকু মনে হয় এই আরব আমিরাতের বিপক্ষে দুইটা ম্যাচ আমাদের অনেক অনেক বেশি ইম্পর্ট্যান্ট ম্যাচ। এই দুই ম্যাচে আমাদের নিজেদেরকে প্রুভ করার অনেক কিছু থাকবে। তো এই সিনিয়র ক্যাম্পেনারদেরকে যদি আমরা এই আরব আমিরাতের বিপক্ষে খেলাতে পারি তাহলে সেটা আমাদের জন্য বেটার হয়। আর যদি বাফুফে শাস্তির স্বরূপ এই দুইটা ম্যাচ ওদেরকে ব্যান দেয় বা এই দুইটা ম্যাচে ওদেরকে না নেয় সেটা আলাদা বিষয়, কিন্তু বাফুফে যদি চাই, পিটার বাটলার যদি চাই, তাহলে আমার মনে হয় মেয়েদেরকে আরব আমিরাতের আগে ট্রেনিং সেশনে যোগ দেওয়া উচিত এবং মেয়েদেরকে আরব আমিরাতে নিয়ে যাওয়া উচিত। তো এখন মেন কথাটা হচ্ছে, দেখেন মেয়েরা ব্যাক করতেছে সেটা ভালো বিষয়, কিন্তু এখানে আরেকটা কনসার্নের বিষয় আছে। কনসার্নের বিষয়টা হচ্ছে এখন মেয়েরা তো ব্যাক করবে, ওকে ভালো কথা, এখন মেয়েরা ব্যাক করার পরে পিটার বাটলারের সাথে ওদের সম্পর্কটা কীরকম হবে, এটা হচ্ছে মেন পয়েন্ট এখন। কারণ মেয়েদের এ বছর গুরুত্বপূর্ণ অনেকগুলা ম্যাচ থাকবে, ওই ম্যাচে যদি আমরা মাঠের মধ্যে গিয়ে দেখি পিটার বাটলারের সাথে যে দ্বন্দ্ব চললো এতদিন, ওইগুলা যদি মাঠের ভিতরে প্রবেশ করে, ওগুলা যদি ম্যাচের মধ্যে ইমপ্যাক্ট ফেলে, তাহলে আমাদের নারী ফুটবল, আমাদের ফুটবলের ক্ষতি। এখন বাফুফে বা স্পেশালি বলতে গেলে যে নারী উইংসের চেয়ারম্যান বা নারী উইংস, এই যে দ্বন্দ্বটা সমাধান করছে নাকি জাস্ট একটা পক্ষ মানে মেয়েদেরকে নিয়ে বসে এটা আপাতত সমাধান করে দিছে, নাকি দুই পক্ষকে বসাই সম্পূর্ণরূপে এই সমস্যার সমাধান করছে, সেটা এখনও পর্যন্ত অজানা আমার কাছে। আমার মনে হয়, আবারও বলতেছি, আমার মনে হয় দুই পক্ষকে একসাথে বসে সম্পূর্ণ যার যা বলতে মন চায় সব কিছু বলে এই সমস্যার সমাধানটা করা উচিত। না হলে এই যে ওরা ফিরবে, ফিরার পরে ট্রেনিং করবে, ট্রেনিংয়ে যদি ইম্প্যাক্ট ইম্প্যাক্ট পড়ে এই যে দ্বন্দ্বগুলা, তারপর এই দ্বন্দ্বগুলার ইম্প্যাক্ট যদি ম্যাচের মধ্যে গিয়ে পড়ে, আমাদের যেই ওমেন্স ন্যাশনাল FOOTBALL টিম বা আমাদের যে ওমেন্স ফুটবলটা আস্তে আস্তে গ্রো আপ হচ্ছে, ওইটা আরও নিচে নেমে যাবে গা। ওভারঅল আমাদের মেয়েদের ফুটবলের ক্ষতি, ওভারঅল আমাদের BANGLADESH এর ফুটবলের ক্ষতি। তো এখন দেখার বিষয় হবে মেয়েরা যখন ব্যাক করবে, ব্যাক করার পরে পিটার বাটলারের সাথে সম্পর্ক কীরকম হয়, ম্যাচগুলো কীরকম করে। আমার মতে আমার মতে যদি আরব আমিরাতের বিপক্ষে এই সম্পূর্ণ স্কোয়াড নিয়ে খেলানো যায়, তাহলে আমরা আর একটু ক্লিয়ার মেসেজ পাবো যে পিটার বাটলারের সাথে মেয়েদের সম্পর্কটা কীরকম হচ্ছে, ম্যাচের মধ্যে কীরকম ইম্প্যাক্ট পড়তেছে। তো এই কারণে জাস্ট এইগুলা দেখার জন্য আমি চাই মেয়েরা আরব আমিরাতের বিপক্ষে খেলুক। কিন্তু ফয়জুল ইসলাম ভাইয়ের রিপোর্ট পরে যতটুকু বুঝছি, মেয়েরা চব্বিশ ফেব্রুয়ারির আগে ব্যাক করবে না এবং মেয়েরা আরব আমিরাতের বিপক্ষে ম্যাচ খেলবে না। কিন্তু আবারও বলতেছি, আমি চাই খেলুক। এখন দেখা যাক সামনে কি হয়। আর আরেকটা ইম্পর্টেন্ট নিউজ শেয়ার করতে চাই আপনাদের সাথে। আপনারা সবাই জানেন BANGLADESH এর একমাত্র ফুটবলের জন্য স্বীকৃত স্টেডিয়াম হচ্ছে বঙ্গবন্ধু ন্যাশনাল স্টেডিয়াম। এই বঙ্গবন্ধু ন্যাশনাল স্টেডিয়ামের নাম পরিবর্তন হয়ে গেছে। বঙ্গবন্ধু ন্যাশনাল স্টেডিয়ামের নাম পরিবর্তন করে এখন শুধুমাত্র ন্যাশনাল স্টেডিয়াম নাম রাখা হয়েছে। আর এটা ভালো নাকি খারাপ এই বিষয়ে আমি আসবো না। আমাদের পারফরমেন্স কীরকম দিতে পারতেছি আমরা, আমরা এই যে সামনে এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সের ম্যাচ আছে, সামনে আমরা যে ফ্রেন্ডলিগুলো খেলবো ওইগুলোতে আমরা কীরকম করতে পারবো, এটা হচ্ছে মেন ফ্যাক্ট। কোন স্টেডিয়ামে খেলতেছি, কীরকম করতেছি, এগুলো ফ্যাক্ট না। ওভারঅল আমরা যতই আপনার কি বলবো এই যে কি বলবো আপনার সান্তিয়াগো বার্নাবু, তারপর হচ্ছে আপনার এমিরেটস স্টেডিয়াম, তারপর হচ্ছে আপনার এই যে ক্যাম্প ন্যু, যেখানেই খেলি না কেন পারফরমেন্স যদি আমরা ভালো করতে না পারি তাইলে যেখানেই খেলি না কেন তার কোনো মর্ম নাই। আর আমরা যদি একটা কি বলবো কাদাপড়া মাঠে খেলেও যদি আমরা ভালো পারফরমেন্স করতে পারি, আমরা যদি এশিয়া কাপের জন্য কোয়ালিফাই করতে পারি, তখন আমাদের বেটার ওইটা। তো এই কারণে আমি নাম যে চেঞ্জ হয়ে গেছে স্টেডিয়ামের ওইটা নিয়ে এত বেশি মাথা ঘামাচ্ছি না। সোজা কথায় আমাদের পারফরমেন্স করে দেখাইতে হবে, আমাদেরকে যতটুকু সম্ভব এই এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সে ভালো পারফরমেন্স করতে হবে। আর যদি পসিবল হয় তাহলে এশিয়া কাপের মূল পর্বের জন্য জায়গা করে নিতে হবে, আমি সেটা আমি যেটা মনে করি আর কি। আর BANGLADESH এর men's national football team related আরও দুইটা নিউজ আছে, তার মধ্যে একটা হচ্ছে ফাহমিদুল ইসলামকে নিয়ে। ফাহমিদুল ইসলামকে একটু আগে ভাগেই চাচ্ছে আমাদের হেড কোচ হাবিয়ার ক্যাবরেরা।
কিন্তু সেটা এখনও পাবে নাকি পাবে না কনফার্ম না। কিন্তু হাবিয়ার ক্যাবরা খুব বেশি করে চাচ্ছে, যেহেতু HAMZA চৌধুরীকে এত বেশি সময়ের জন্য পাওয়া যাবে না, তার জন্য ফাহমিদুল ইসলামকে ও ক্যাম্পে রাখতে চাচ্ছে, ন্যাশনাল টিমের ক্যাম্পে, এবং আগে আগে চাচ্ছে। এখন সেটা এখনও প্রসেসিং, ওকে পাওয়া যাবে নাকি যাবে না এখনও কনফার্ম না কোনো কিছু। তারপর আরেকটা বিষয়, সেটা হচ্ছে আপনার এই যে HAMZA চৌধুরীকে নিয়ে, HAMZA চৌধুরী কিভাবে BANGLADESH এর সাথে যোগ দেবে সেই রুট ম্যাপটা মোটামুটি কয়েকদিন আগে আউট হয়ে গেছিলো। সেই রুট ম্যাপটা হচ্ছে HAMZA চৌধুরী প্রথমে ঢাকায় আসবে, ঢাকা থেকে কলকাতা যাবে, কলকাতা থেকে শিলংয়ে যাবে BANGLADESH এর সাথে যোগ দেওয়ার জন্য। আর আপনারা জানেন শিলংয়ে কিন্তু এই যে মার্চের যে আমাদের ইন্ডিয়ার বিপক্ষে এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সের ম্যাচ আছে, ওইটা শিলংয়ে হবে। তো এই কারণে প্রথমে HAMZA চৌধুরী ঢাকায় আসবে, ঢাকা থেকে কলকাতা যাবে, কলকাতা থেকে শিলংয়ে যাবে, দেন BANGLADESH এর টিমের সাথে যোগ দেবে, এরপরে ম্যাচ খেলবে ইন্ডিয়ার বিপক্ষে। এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আর মেয়েদের যে নিউজটা আসছে আজকে বিকেলের দিকে, সেটা যেরকমই হোক না কেন আমার মতে ওইটা আমাদের জন্য একটা পজিটিভ নিউজ, এবং আমি এক্সপেক্ট করব মেয়েদের সাথে যেই কোচের দ্বন্দ্ব ওইটা সমাধান হবে এবং কোচও ওদেরকে মাফ করে দেবে এবং মেয়েরাও কোচকে কি বলবো আপনার গুরুর মতো দেখবে এবং কোনো ঝামেলা থাকবে না আর। কারণ দুই পক্ষের মধ্যে যদি কোনো না কোনো ঝামেলা থেকে যায় তখন কিন্তু মেয়েদের খেলার মধ্যে প্রভাব পড়বে, তখন আমাদের মেয়েদের ফুটবলে প্রভাব পড়বে, ওভারঅল আমাদের BANGLADESH এর ফুটবলেরও ক্ষতি হবে। এখন সামনে দেখা যাক কী হয়। আর এই মেয়েদের যে সিদ্ধান্ত আসলো বা মেয়েদেরকে নিয়ে যে নিউজটা আসলো বিকেলের দিকে ফয়জুল ইসলাম ভাইয়ের, ওইটা নিয়ে আপনাদের কী মতামত কমেন্টে জানাবেন। আর তার সাথে ফাহমিদুল ইসলামকে আর্লি ন্যাশনাল টিমের ক্যাম্পে চাচ্ছে হাবিয়ার ক্যাবরা, এটা নিয়েও আপনাদের কী মতামত আপনারা কমেন্টে জানাবেন। আর আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।